২১ জুন শনিবার পুরো বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাইভে কিন্তু নিম্নচাপ বইতেছে। এই নিম্নচাপের জেরে কিন্তু হালকা মাঝারি ঝোড়ো হাওয়া বইতেছে। এই ঝোড়ো হাওয়া কিন্তু শনিবার থেকে কিন্তু একটু কমে যাবে। তো শনিবার সকালের দিকে মেঘলা আবহাওয়া, প্রতি জেলায় বৃষ্টিপাত হবে। তো ২১ তারিখ লক্ষ্য করে কিন্তু বিকেলের দিকে আমরা দেখতে পাবো যে রৌদ্র বের হবে, বিকেলের দিকে শনিবার বের হবে। তো আমরা লাইভ রাডারে আপনাদেরকে স্বাগতম এবং আমরা চলে যাব মেঘলা বা মেঘমালাতে যদি যাই তো তাহলে আমরা দেখতে পাবো যে শনিবার সকালের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পুরো বাংলাদেশে মেঘাচ্ছন্ন, কিন্তু বিকেলের দিকে গেলেও তার ভিন্ন হবে। বিকেলের দিকে সিলেট শিলচরের দিকে বৃষ্টি হবে, কিন্তু তা বাদে কিন্তু প্রতিটি জেলায় আমরা দেখতে পাচ্ছি রৌদ্র বের হবে বিকেলের দিকে। তো এই মুহূর্তে আমরা লাইভ রাডারে সকালের দিকে যদি যাই তো রংপুর এবং পূর্ণিয়ার দিকে মেঘমালা একটু ঘন হবে, তার জেরে কিন্তু বৃষ্টিপাত ওই দিকে লক্ষ্য করবে। সারাদিন ধীরে ধীরে বৃষ্টি হবে, কিন্তু ময়মনসিংহের দিকে একটু বেশি বৃষ্টি হবে এবং তুরার দিকে এবং সিলেটের দিকে কিন্তু বিকেলের দিকে বেশি বৃষ্টি হবে। তারপরে কিন্তু পুরো বাংলাদেশ ফাঁকা হয়ে যাবে। তার পরবর্তী যদি ৭টা ৮টা বা ৯টার দিকে যদি যাই তো তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশে কিন্তু লাইভে আমরা দেখতে পাচ্ছি মেঘমালা রয়েছে এবং কলকাতা এবং মুর্শিদাবাদের সাইডে কিন্তু মেঘমালা নেই। রৌদ্র তাপমাত্রা সকাল থেকে কিন্তু বেরোবে, সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে বের হবে, কিন্তু একটার দিকে গেলে কলকাতা কিন্তু আবার মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। মুর্শিদাবাদ কিন্তু ফাঁকা থাকতেছে একটার দিকে এবং রাজশাহী মেহেরপুরে ফাঁকা থাকবে। তা বাদে কিন্তু পুরো বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘাচ্ছন্ন থেকে মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে। ১টা ২টা ৬টার দিকে গেলে কিন্তু বিকেলের দিকে গেলে পুরো বাংলাদেশ কিন্তু তাপমাত্রা দেখতে পাবো। তো ৬টার দিকে তো আর তাপমাত্রা পড়বে না, এমনিতে মেঘাচ্ছন্নটা কেটে যাবে আর কি। তার পরবর্তী ২২ তারিখে দেখবো। ২২ তারিখের আবহাওয়ার খবর কিন্তু আমি কালকে এই টাইমে দিয়ে দেবো। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এরকম ভিডিও পেতে। তো রংপুর, রাজশাহী এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণে বৃষ্টিপাত হবে না কিন্তু, তো সেদিনকে লক্ষ্য করি। তো এবার আমরা চলে যাব বৃষ্টির পরিমাণে যাব। বৃষ্টির পরিমাণে যদি যাই ২১ তারিখে লক্ষ্য করে তাহলে কখন কোন নাগাদ কেমন বৃষ্টিপাত হবে ২১ তারিখে আমরা দেখতে পাবো লাইভে। তো দেখতে পাচ্ছেন লাইভে, সরি হ্যাঁ লাইভে আপনাদেরকে দেখাচ্ছি যে বাংলাদেশ ২১ তারিখ লক্ষ্য করে বেশি বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত তেমনটা নেই, ধীরে ধীরে বৃষ্টিপাত লক্ষ্য করা হবে সারাদিনকে লক্ষ্য করে, কিন্তু তেমন যে বৃষ্টিপাত হবে সেরকম নেই। তো বৃষ্টিপাত একটু বেশি রয়েছে কোথায় আমরা দেখা যায় হালদিবাড়িয়াতে বৃষ্টি রয়েছে শ্যামনগরের দিকে এবং চিটাগাং, ফটিকছড়ি উপজেলা এবং সাকরাই নীলছড়ি এবং টেকনাফের দিকে বেশি বৃষ্টি রয়েছে। তারপরে বৃষ্টি বেশি রয়েছে ময়মনসিংহের দিকে বেশি বৃষ্টি রয়েছে, ময়মনসিংহে মাডান এই দিকটা এবং ব্রাহ্মণাতে একটু বেশি বৃষ্টি রয়েছে এবং সিলেট শিলচরের দিকে একটু বেশি বৃষ্টি রয়েছে। তারপরে বৃষ্টি রয়েছে রাজশাহীতে একটু বেশি বৃষ্টি এবং কালাই, রংপুরে বেশি বৃষ্টি রয়েছে, রংপুর ঠাকুরগাঁও বেশি বৃষ্টি রয়েছে, ঠাকুরগাঁও এবং দিনাজপুর এদিকে লক্ষ্য করে বেশি বৃষ্টি রয়েছে। শিলিগুড়িতে আলিপুরদুয়ারে বা ভারতের আলিপুরদুয়ারে বৃষ্টি রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, কুষ্টিয়া, শৈল এই দিকটা লক্ষ্য করে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এইদিকে কিন্তু লক্ষ্য করে তেমন বৃষ্টি নেই। কলকাতাতেও বৃষ্টি নেই, মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, তেমনটা বৃষ্টি নেই। তো আমরা দেখতে পাচ্ছি প্রতিটি জেলা কেমন থাকবে। আমি বিভাগগুলো বলে দিচ্ছি, বিভাগ বললেই কিন্তু আপনারা জেলা উপজেলা বুঝে যাবেন যে কোথায় কোন নাগাদ কেমন বৃষ্টিপাত হবে। এবারে আমি যদি তাপমাত্রাতে চলে যাই, তো তাহলে তাপমাত্রায় গেলে ২১ তারিখ লক্ষ্য করে যদি ১২টার দিকে যায়, তো তাহলে দেখুন মেহেরপুরে কিন্তু রৌদ্র থাকছে, মেহেরপুর রাজশাহীদের দিকে কিন্তু তাপমাত্রা থাকবে, তো রৌদ্র কিন্তু এদিকে মাদারেও তাপমাত্রা থাকবে এবং কালাই রংপুরের দিকে বৃষ্টিপাত একটু হবে, শিলিগুড়ি আলিপুরদুয়ারে বৃষ্টি কিন্তু তুরাতে বেশি বৃষ্টি হবে ভারতের। এবং আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহে, বাংলাদেশের ময়মনসিংহে বৃষ্টিপাত হবে, সিলেট শিলচরে বৃষ্টি, ঢাকার দিকেও একটু বৃষ্টিপাত রয়েছে। ঢাকার দিকে কিন্তু তেমনটা বৃষ্টি নেই, কুমিল্লাতে বৃষ্টি নেই, বরিশালে বৃষ্টি নেই, কলাপাড়াতে বৃষ্টি নেই, চিটাগাং, মহেশখালী, টেকনাফের দিকে একটু বেশি বৃষ্টি রয়েছে। তো এই ছিল আজকের এই আবহাওয়ার খবর। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।